ছিল আমাদের শালবনীর বুধবারের হাট, তাই সকাল সকাল বাবা আর আমি মিলে বেরিয়ে গেছিলাম হাটে যাব বলে। শালবনীতে প্রত্যেক দিনই হাট বসে, তবে বুধবারের হাটটা সব থেকে বড়। এটা এখন ওই 9টার মতো বাজছে, আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি। বাবা এসে দোকানে বসলে ভাই দোকান ছেড়ে যাবে কলেজে, সেই জন্য আজ একটু সকাল সকাল আসা। আর একটু পরে এলো প্রচুর ভিড় হয়ে যেত। এসে নিয়েই প্রথমে ঢুকে গেছে বাবার প্রিয় শুটকি মাছ নিতে। এত মাছগুলোর গন্ধ, আমি কিন্তু মাছগুলো খাই, তবে এখানে যেন বেশি গন্ধ লাগে। আজকের হাটটা কিন্তু বেশ ভিড়, সবে তো হাট বসেছে, 10টা 11টার দিকে এলে কিন্তু মুশকিল ব্যাপার হয়ে যায় ঘোরাটা আর কি। তার মধ্যে আমি আবার আজকে ভিডিও বানাচ্ছি। আগে টুকটাক তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করেছি, তবে বোধহয় বুধবারের হাটটা কোনো দিন করা হয়নি। আজ প্রচুরই ভিড়, আর একটু পরে আরও অনেক ভিড় বেড়ে যাবে। এখন মানুষজন সবে সবে আসছে, দূরের মানুষরা আসছে না, এই সামনাসামনি যারা বাজার করতে আসে তারাই এখন আসছে। আজ বাজারে সমস্ত কিছুই তোমরা পাবে। এইদিকে একটা ধূপের দোকান বসেছে, একটা না অনেকগুলো ধূপ সাবান এইসবের দোকান থাকে। তারপরে জামা কাপড়ের, হাঁড়ি কড়া, লোহার জিনিস, জুতো জামা, মানে সমস্ত কিছুই পেয়ে যাবে আজকে বুধবারের হাটে। এইদিকে ভিড় ভালোই শুরু হয়ে গেছে। বাবা ওইদিকে সবজি নিচ্ছে আর আমি একটা জায়গায় দাঁড়িয়ে ভিডিওগুলো করছিলাম। এখন আমাদের নেওয়া হচ্ছে শাক। শাকটা আমার বেশ প্রিয় একটা শাক, সম্ভবত পুনকা শাক বলে এটাকে। এবার এসেছি একটু আলু পেঁয়াজের পট্টিটাতে। মিডিলে যেটা আমাদের বাজারের মধ্যে আছে এটা পুরোটাই আলু পেঁয়াজের পট্টি। এখানে শুধুমাত্র তোমরা আলু পেঁয়াজ পাবে। আর আমরা এখানে এসেছিলাম আমলকি আর টমেটো নিতে। আজ আমাদের আলু পেঁয়াজের বাজার নেই, বাবা নিয়ে চলে গেছে আগের দিন। যেই কারণে এত সকাল সকাল আসা। আর আজকে আমাকে আসতেই হতো, রীতিমতো ভাইয়ের সাথে যুদ্ধ করে আমি এসেছি। ওই দিকটা চলে যাচ্ছে আমাদের মাছের পট্টি। সেটা হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি কি কারণে আমার আজকে আসা, মানে আমাকে আসতেই হতো। সেটা হচ্ছে ফুল চারা কিনতে। শীত তো পড়েই গেছে, ফুল চারা তো এবারে লাগাতেই হবে, সেই জন্য আজকে এসেছি বাবার সাথে। মানে আমাকে আজকে যদি আমি না নিতাম তাহলে আবার সেই budhbar। এমনি দিনে দোকানে এখানে বসে, কিন্তু budhbar অনেক আইটেম থাকে, অনেক দোকান বসে, সেই কারণে আমি বুধবারটা মিস করতে চাইছিলাম না। এর আগের একটা budhbar আমি ভুলে যাওয়াতে মিস হয়ে গেছিলো, তাই আজকে আমি ভাইকে বললাম আমরা চট করে এক্ষুনি ঘুরে আসবো, তুই রেডি হতে হতেই, নয়তো আমার ভাই আজকে আমাদেরকে আসতে দিচ্ছিল না, যেহেতু ভাই কলেজ যাবে। চলে এসেছি বাবার পরিচিত দোকানে। এখান থেকে আমার পছন্দ মতো কিছু চারা নিয়ে নেব। অনেক রকমের ফুলের চারা ছিল, অনেক ভ্যারাইটি ছিল, এই জন্যই আমার বুধবারে আসা। রাস্তার একদম ধারে salboni বাজারের একদম ফুটপাত যেটা, সেখানে প্রচুর চারা দোকান পেয়ে যাবে। প্লাস এই যে ঝুড়ি, বেতের জিনিস, মাটির জিনিস, সমস্ত কিছু বুধবারের হাটে পাবে। এদিকে আমার চারা প্যাকিং করা চলছিল। salboni বাস স্ট্যান্ডের ওপরেই বসে আমাদের বাজার। যদি আমার ভিডিও দেখে কেউ এসে থাকো, সেই জন্যই আমি ভালো করে বললাম। অনেকে ভিডিও দেখে আমার অনেক জায়গায় যায়, বিশেষ করে মেলাগুলো।
এদিকে আমার চারা নেওয়া হয়ে গেছে পছন্দ মতো, এবার এগুলো বাড়ি গিয়ে লাগাবো। আর এইদিকে দেখো পাড়ার ভেতর অবধি আজকে বাজার চলে গেছে, যেহেতু অনেক বড় করে বাজারটা বসে সেই জন্য মানুষ জায়গা না পাওয়াতেই পাড়ার ভেতরেও ঢুকে গেছে। চারিদিকে প্রচুর দোকান, ঠিকমতো বাজারটাই করা হচ্ছে না, একবার এ ডাকছে তো একবার ও ডাকছে বাবাকে, মানে বাবার সমস্ত চাষিরা আজকে একটু বেশি চাষি আছে, মানে যারা সবজি কিনে বীজ কিনে নিয়ে যায় আমাদের দোকান থেকে, তো বাবাকে দেখায় যে এই ফসলটা এরকম ফলেছে, এইরকম হতেই থাকে আজকে। এরকমই হচ্ছে ওই জেঠুটা করলা দেখাচ্ছিল। আমাদের বাজার করা প্রায় হয়ে গেছে। এখানে আরও বাবার একটা পছন্দের সবজি নিয়েছে, সেটা হচ্ছে মূলো। শীতে আমার বাবা কাঁচা পেঁয়াজ আর মূলো নিতে জীবনে ভুলবে না। কেউ জামা কাপড় নিতে চাও তাহলে এই থানার দিকটাতে আসবে, এইদিকে সমস্ত জামা কাপড়ের দোকান। রাস্তাতে তোমরা পেয়ে যাবে বিভিন্ন শিকড় বাকড়ের ওষুধ, জাদুটোনা, মানে আমার হাসি পায় ওগুলো দেখলে সত্যি বলছি। এই দুই ধারে তো বিভিন্ন রকমের দোকান পেয়ে যাবে তোমরা ভ্যারাইটিস। এরপর এসেছিলাম একটা বেনা দোকানে, এখান থেকে সলতে নেব ঠাকুর পুজোর, ওটা নিয়ে আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে, আজকের মতো আসি, টাটা।